কোথায় রইলে প্রাণের বন্ধু রে, ও বন্ধু দেখা কেন পাই নাই রে আমার বন্ধু, বন্ধু রে।
এই দিকেতে দাঁড়িয়ে আছি রে, ও বন্ধু উঠে রে আমার বন্ধু, বন্ধু রে।
এইদিকে বন্ধুর গলা রে, ও বন্ধু দেখতে কেন পাই নাই রে আমার বন্ধু, বন্ধু রে।
ঘুরি ঘুরি দেখো বন্ধু রে, ও বন্ধু ওই আমি বসে আছি রে আমার বন্ধু, বন্ধু রে।
স্টেশনে ঘুরা বেড়াই রে, ও বন্ধু তোমার দেখা পাই নাই। আরে হ্যাঁ মজা নাই গো, মজা নাই গো। এই ভদ্রলোকের বাচ্চা আন্ডার প্যান্ট, যাও তোমার কাজ সারা। কেতুগ্রামে পুলিশ বসে আছে, এবার আমাকে অ্যারেস্ট হইতে হবে। এই এই অজ্ঞান হয়ে গেছিল গো। এই এই
এই শালা তুই কেমন জ্ঞান বে?
কি হয়েছে রে?
হ্যাঁ তুই শালা কানে দেখতে পাইস না?
এই তোর চোখে কপাল নাই। আয় রে ভাই, আয় রে আয়।
ভাই অনেক
যা শালা, শালার হ্যান্ডেল ভেঙে দিয়েছি। যা
তুই ছোটবেলাকার অভ্যাস জানো না বে।
ইঞ্জিন কি করে স্টার্ট?
আমার ও ব্যাপার নিজের লোক ওই তো
সজ্জা মেয়ে ছেলে আছে। কে তুই নিজের লোক? তোর খালা নাকি?
তোর বাবার খেলা শালা।
কে রে?
ও বে তার থেকে আরো আপন।
কে তোর মা নাকি? তোর মায়ের চেহারা ভালো বে।
ও বে তা লয়, ও বে ওইটা আমার মশারি টানানো লোক।
তবে ও তোর বিটি নাকি?
শালো দুঃখে গঙ্গাতে দেখতে পেল না।
কেন?
ও বে, ওইটা আমার বহু।
তোর বহু বিয়ে করেছিস? সজ্জা ভালোবাসা।
শালো স্বভাব খারাপ কত, তোমার বকে চেপে ধরলি।
কি করলাম? দেখো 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 দেখো, তোমার বাপের মধ্যে দেখো, দেখো আমার বলছে আমার বউকে এমনি করে ধরলি।
তোর ছুরিরা কুতকুতে আছে, শালোরা সুরসুরি আছে।
আমি কি করব?
হ্যাঁ
তোমার বন্ধু তো আমাকে জড়িয়ে জড়িয়ে ধরছে।
যাস না শালো, স্বভাব খারাপ শালো, মেয়ে ছেলে।
আরে বন্ধু, কেমন আছো? ভালো আছো? এই জানো, আমি অনেক দিন থেকে বলছিলাম যে তোমার সঙ্গে দেখা হলে আমি তোমার সঙ্গে মোলাকাত করব। এসো আমরা দুজন মোলাকাত করি, এসো।
কি করছিস? কি করছিস? কোথায় যাচ্ছিস? এটা মেয়ে ছেলে আছে শালা, শালা হারামি নামাজি মানুষ, মেয়ে ছেলে শালা আমার তো ধর মিষ্টি হলে নিবে।
আল্লাহ আল্লাহ,
হ্যাঁ শালা হারামি জীবনে মেয়ে চিনলিবে, ধর্ম চিনলি নি।
তোমার ঝড় ঝাপটা কিছু নাই, তা একটা বাজ নাই, শালোর বুকে ফেলে দাও।
বাবা তুই ঘড়ি পড়েছিস? তুই কটা ঘড়ি?
আমার একটা, তোর কটা?
তুই একটা ঘড়ি? শালা হারামি একটা ঘড়ি আমাকে অহংকার রেখেছে, আমারে আমারই বেশি এখনো কিনিনি নাই তা কি?
তুই কটা? চালো ধরি ধরি কিনে নেবেছি, ধরি আছে আমার মেলা।
টাকা পয়সা নিয়েছিস?
হ্যাঁ পাঁচশো
কত? পাঁচশো টাকা নিয়ে বোম্বাই যাবা?
কেন
শালা হারামি পাঁচশো টাকা নিয়েছে বোম্বাই যাবে,
তোমার কথা বলে দাও, তোমার কথা বলো।
তুই কত লিছিস?
এক পয়সা নিইনি।
তা তুমি পয়সা লাও নি, তা তুমি কি করে যাবা?
কেন তুমি যে নিলাম বেকার, আমার খরচ করবো কেন? ওখানে ইনকাম করে তুই ভাই শোধ করে দেবো। কটা বাইরে দেখতো?
নটা দশ
নটা দশ, তাহলে আটটায় গাড়ি, তাহলে তো দেরি আছে।
হবে। কিছু কিছু করেছিস বাড়িতে?
কোথা বাড়িতে তুই করেছিস?
আমি শালা করোনার লেগেন গেলাম রে ভাই, ঠিক করতে যাবার ওই সময় বাধা পড়ে গেল।
হ্যাঁ আরে তুই শালা করতে বাধা পড়েছে আর আমার খেয়ালই নাই।
এই বলি, তোমার খেয়াল না থাকলে কি হলো, আমার তো খেয়াল খেয়াল আছে।
হ্যাঁ হ্যাঁ
আমার স্বামী বিদেশ যাবে আর আমার খেয়াল থাকবে না? এই বন্ধু জানো, আমার স্বামী ঘুমিয়ে গিয়েছিল, আর আমার স্বামী যখন ঘুমিয়ে গিয়েছিল তখন আমি বললাম যে আমাকে তো তাহলে করতে হবে।
হ্যাঁ ঘুমিয়ে গেছিল।
তা আমি আমার বড় নন্দায়ের সঙ্গে তিন ঘন্টা করেছিলাম।
তোর বউ কোথা ভালো হইলো?
কেনে?
তোর বউ নুন দায়ের সাথে বলছে তিন ঘন্টা করলো।
ওরে শালা নুন দায়ের সঙ্গে কি করেছে?
এই শোনো শোনো,
নুন দায়ের সঙ্গে খাবার করেছে, রুটি করেছে, হালুয়া করেছে, পরোটা করেছে, ট্রেনে খাবা কি?
আবার
এ শালা মনে কিছু অন্য কিছু।
পরোটা খাই না, পিঠি বানাই না, পিঠি।
হ্যাঁ কটা বাজলো তাহলে? নটা দশ।
নটা দশ।
তাহলে এক কাজ কর, একটু দেরি আছে, যাবার সঙ্গে আনন্দ করিলি।
ও কালা দে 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 রে, আর চুরিতে আয়না লাগাই দে। ও কালা দে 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 রে, চুরি মে আয়না লাগাই দে।
তোরা সেই আইনা লাগাই দে,
ও কালা দে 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 রে, চুরি মে আয়না লাগাই দে।
তোরা সেই
আমার কপালের মানান টাইরা দে,
কপলারে মাহানা তাই দে।
আমার কপালের মানান টাইরা দে। কালা দে কালা দে কালা দে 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 রে।
ও বেলেগ যান কটা বাইলুবে
কি বে আলেকজান নটা দশ বে।
শালা হারামি যখন স্টেশনে আসি তখনই তো নটা দশ।
তুই দেখিলে তাহলে আমি মিথ্যা বলছি?
তা আমি দেখতে জানি, তবে ঠিকই আছে।
ও ময়না দে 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 রে, গাছের ডাসা ডালিম পেরে এনে দে। ময়না দে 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 রে, গাছের ডাসা ডালিম পেরে এনে দে। গাছের মোটা পেয়ারা পেরে এনে দে,
গাছের মোটা বেড়ে বেড়ে এনে দে।
আমার গাছের ডাসা পেয়ারা পেরে এনে দে।
গলা দে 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 রে, তোরা সে আইনা লাগাই দে, গলা দে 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 রে, তোরা সে আবে আ ও বেলেগ যান
ময়না দে দে পাকা ডালিম আমার পেরে এনে দে। ময়না দে দে রে, ডালিম আমার পেরে এনে দে।
কি বে আলেকজান নটা দশ বে।
কটা বাইলুবে আর ট্রেন পাই শালা সারাদিন নটা দশ বেজে যাবে, আমি দেখতে জানি, তবে ঠিকই আছে।
কেন তুই দেখিলে তাহলে আমি মিথ্যা বলছি?
আরে ডাসা লেবু আমার পেরে এনে দে,
এ ডাসা লেবু এবার বেড়ে এনে দে,
আরে ডাসা লেবু আমার পেরে এনে দে।
ডাসা লেবু এবার বেড়ে এনে দে।
ময়না দে ময়না দে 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 রে, পাকা ডালিম আমার পেরে এনে দে। ময়না দে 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 রে, ডাসা ডালিম আমার পেরে এনে দে।
Train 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 train.
Ten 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 ten.
ওই শালোর কাজ যায় না, শালোর স্বভাব খারাপ।
মেয়ে ছেলে গায়ে হাত দেয় না, শালা যাবার সময় মেয়ে ছেলে গায়ে হাত দেয় না, শালা সম্মান থাকবে না।
বন্ধু যাচ্ছ?
সে তো মিস কল মেরে দিবা, পয়সা ভরে দেবা।
I love you.
এই শোনো,
আই লাইলু
চ চ চ চ চ চ।
ও বন্ধু,
যাচ্ছ?
এই শোনো, বিদেশ গিয়ে আমাকে ফোন করে চুপি চুপি।
হ্যাঁ কি করতে এলি? কি করতে এলি?
ওকে ড্রাইভার বলছে ট্রেন ছেড়ে দেবো।
আমার নাম কর গা, চ।
दिल दीवाना ना जाने कब खो गया, अरे तूने ऐसे देखा के कुछ हो गया। दिल दीवाना ना जाने कब हो गया, तूने ऐसे देखा के कुछ हो गया, कुछ हो गया, कुछ हो गया, कुछ ए
হ্যাঁ ফোন করবো, তোর মিস কল মেরে দিব।
ए
এই চ ওখানে কি বলতে এলি? চ ওখানে চ,
তোর বউকে বলছে তাড়াতাড়ি বিদায় দিয়ে দাও, ট্রেন ছেড়ে দেবে। তাই বলছে।
আমি তোকে খুঁজে বেড়াচ্ছি। চ চ চ চ চ।
যাচ্ছ যাচ্ছ স্বামী?
হ্যাঁ যাই, হ্যাঁ।
তোর গুদাম উদাম করবো না ঢেপসি।
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে।